বাড়িতে চলে যাবোই, তার আগে এখন কোথায় যাচ্ছি?
সমাধি মন্দিরে যাচ্ছি।
আচ্ছা, ওটাতে কার সমাধি ছিল? ওই যেটা চন্দ্রোদয় যেটা আছে?
বহুবার।
হ্যাঁ,
হুম।
রঙিন দু একটা মাছ আছে বটে, তবে জলের গুণগত মান একদম নষ্ট হয়ে গেছে। মোটামুটি চাবিও জমা দেওয়া হয়ে গেল। এটা দিয়ে মানে বেরোনোর রাস্তা ছিল, সেটা বন্ধ করে একদম উপরে উঠিয়ে গোল ঘুরিয়ে নিচে নামালো, মানে অতিরিক্ত ঘোরাচ্ছে। এটা বয়স্ক মানুষদের ক্ষেত্রে খুব চাপের ব্যাপার হয়ে যাবে। আমরা নিজেই বুঝতে পারছি না কোথা দিয়ে বেরোবো, কোথা দিয়ে নামবো। এটা হলো নামহট্ট ভবনের মহাপ্রসাদ মেনু। এখন রিসেপশনে আছে। আজকে মায়াপুরের ষষ্ঠ দিন, আজকে বেরিয়ে যাচ্ছি। আজকে শুক্রবার, আজকে বেরিয়ে যাচ্ছি রুম থেকে। মোটামুটি সবাই সব কিছু গুছিয়ে নিয়েছে, আমার লাগেজ রেডি আছে। এবার এখান থেকে সোজা চলে যাব আমরা, একটু ঘুরে নেবো, তারপরে সোজা দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাবো। এটা হলো নামহট্ট ভবনের মহাপ্রসাদ মেনু। এখন রিসেপশনে আছে। রিসেপশনে কিন্তু এই ছবিটা দেওয়া আছে যে এখানে কি কি খাবার খাওয়ানো হয় এবং কত বছর থেকে কত বছর পর্যন্ত হাফ বা ফুল কুপন দেওয়া হবে। মোটামুটি চাবিও জমা দেওয়া হয়ে গেল। এবার এবার কি প্ল্যান আছে সন্ধ্যা মামা?
এবার প্ল্যান আছে আমরা আমাদের যেখানে যেখানে হ্যাঁ ভবনে যেখানে অনুষ্ঠানে আসা, সেই অনুষ্ঠানে গিয়ে আগে রিপোর্টিং করা, তারপরে আমরা ঘোরাঘুরি করা এবং দুপুরে প্রসাদ প্রসাদ পাওয়ার পরে আমরা আবার রওনা দেবো এখান থেকে।
একটু ঘোরাফেরা নিজেদের গৃহে। বাড়িতে চলে যাবোই, তার আগে এখন কোথায় যাচ্ছি?
আমরা সমাধি মন্দিরে যাচ্ছি।
আচ্ছা, ওটাতে কার সমাধি ছিল? ওই যেটা চন্দ্রোদয় যেটা আছে?
বহুবার।
হ্যাঁ, ওইটাতেই ছিল।
হুম। না হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে এত বছর পর জানলাম। আমি জানতাম মনে হয় বিদেশে কোথাও সমাধি আছে।
না না, এখানেই সমাধি, গুরুদেবের সমাধি না।
কত সুন্দর এগুলো গোল গোল করে করা আছে। তোমরা আগের ভিডিও যারা আমাকে ফলো করো তারা কিন্তু জানো যে এই এইটা শুধু পার্টিকুলার একটা ভিডিও করেছিলাম। ধূমপান নিষেধ। দশটা বাজলো এখন, ঘন্টা বাজে। সন্ধ্যাবেলা বিকালবেলার দিকে এখানে কিন্তু বহু ভক্তরা আসে, ছবি ভিডিও অনেকে তোলে। এই যে এই সুন্দর বাগান আছে, এই বাগানের মধ্যে অনেকে সময় কাটায়, পরিবার নিয়ে বসে থাকে। এই জায়গাটা একদম মানে মেন মন্দিরের একদম পিছনের দিকটাতেই, কিন্তু বেশ ভালো সময় কাটানোর জন্যে, বেশ ফাঁকা থাকে,
ফুল গাছ ফাছ আছে বাগান।
ফুল গাছ আছে। শীতকাল সামনে আবার, তো শীতকালের জন্য বহু রং বেরঙের ফুল, শীতকালীন ফুল আছে। সামনে আবার একটা ফাউন্টেন আছে। এই ফাউন্টেনটার সামনে যে কত মানুষ ছবি তুলতে আসে। আগে যদি এর মধ্যে মাছ ছিল কি না, না মাছ বোধহয় ছিল, রঙিন মাছ ছিল না,
হ্যাঁ ছিল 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 রঙিন মাছ এখনো থাকতে পারে, শীতকাল তো সেই জন্য হয়তো দেখা যাচ্ছে না, এরকমই হতে পারে।
হ্যাঁ
কই তো দেখা যাচ্ছে।
আছে যে।
হুম।
ওই যে গোল্ড ফিশ গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো রঙিন দু একটা মাছ আছে বটে, তবে জলের গুণগত মান একদম নষ্ট হয়ে গেছে।
এই ফাউন্টেনটা দেখার পর এখন যাচ্ছি চন্দ্রোদয় মন্দিরটা দেখার জন্য। আসলে এই পাঁচ দিন ছিলাম, একবারের জন্য এই চন্দ্রোদয় মন্দিরটা দেখতে আসা হয়নি। ওই জন্যই ডিসাইড করলাম বাড়ি যাওয়ার পথে বরং একবার দেখেই আসি। তাই ব্যাগপত্র, মোবাইল বা আরও যাবতীয় যা জিনিস আছে সব শুভেন্দু মামার কাছে জমা দিয়ে চলে গেলাম মন্দিরটা দর্শনের জন্য। আর আমি বলে গিয়েছিলাম যে আমি মন্দিরে প্রবেশ করছি সেটা কিন্তু ভিডিও করো, কারণ মন্দিরের ভেতরে তো আর মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, প্রবেশ নিষেধ। তাই বাইরে থেকে যতটা তোলা যায় ততটাই ভালো আর কি। সকাল সকাল কিন্তু এই মন্দির দেখার জন্য অনেক ভক্তই ভেতরে যাচ্ছে। আর এই মন্দিরে মোবাইল রাখা, জুতো রাখার জন্য আলাদা আলাদা কাউন্টার আছে। জুতো রাখার জন্য কোনো রকমের মূল্য লাগে না, কিন্তু মোবাইল রাখার জন্য প্রত্যেক মোবাইল প্রতি পাঁচ টাকা করে লাগে। অর্থাৎ কোনো এক ব্যক্তি যদি দুটো মোবাইল নিয়ে যায় সেক্ষেত্রে তার কিন্তু দশ টাকা লাগবে। মন্দিরে প্রবেশ করে আমার মাথায় কিন্তু চিন্তা হচ্ছে যে শুভেন্দু মামা ঠিকঠাক ভিডিও করতে পারবে তো? যাই হোক, বেশি চিন্তা ভাবনা না করে এখন যাচ্ছি সিঁড়ি পেরিয়ে মন্দির দেখার জন্য। সত্যি বলতে কি, কেন এরা এত রেস্ট্রিকশান দিয়ে রেখেছে বুঝি না বাবা। ভারতের অনেক বড় বড় মন্দিরগুলোই কিন্তু মোবাইল নিয়ে ঢুকতে দেয়, আর মায়াপুরের এই মন্দিরগুলোতে কেন ঢুকতে দেয় না বুঝি না বাবা। আমি যতক্ষণ এই মন্দির চত্বর ভালোভাবে দেখছিলাম ততক্ষণ কিন্তু বাইরে মামা ভিডিও করে যাচ্ছে এই চন্দ্রোদয় মন্দিরের বাগান এবং সমগ্র মন্দির। শীতকালে এত সুন্দর বাগানগুলোই ফুল ফোটানো হয়েছে যে কি বলবো। চন্দ্রোদয় মন্দির কিন্তু বেশ মেনটেনের মধ্যে রাখে। মেনটেন করলে যে কোনো জিনিস কিন্তু সুন্দর থাকতে বাধ্য। সময়ে সময়ে আবার রং থেকে শুরু করে যেই জায়গার প্লাস্টার চটে গেছে সেই জায়গার মেরামতের কাজ চলছে। আমি যখন ছোটোবেলায় এসেছিলাম তখন ওপরের চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন রূপ দেখে ভাবতাম যে তিনি উপরে উঠে নাচছেন কেন, তিনি তো নিচে এসেও নাচতে পারতেন। কিন্তু যখন বড় হলাম বুঝলাম ওগুলো তো স্ট্যাচু, আসল নয়। এখন ভেতরে প্রবেশ করে অনেক কিছু দেখলাম, অনেক কিছুর অভিজ্ঞতার সম্মুখীন হলাম। ওপরে ছিল মিউজিয়াম, জন প্রতি টিকিট মূল্য পনেরো টাকা। আমার অবশ্য পূর্বে অভিজ্ঞতা থাকায় আমি আর সে অভিজ্ঞতা নিতে চাইনি। চলে আসলাম বহু ঘুরে বহু রাস্তা ভুলে সঠিক রাস্তা ধরে মন্দিরের নিচে। এত ভুলভুলাইয়ার মতন রাস্তা করেছে যে কি বলবো, যেদিকে যেই রাস্তায় থাকুক না কেন খালি ভুল দিকেই চলে যাচ্ছি। যাই হোক, ব্যক্তিগত মতামত তোমাদের এখন সামনে থেকে দিই, বরং তোমরা শোনো।
যাই হোক, দেখলাম, খুব ভালো লাগলো। তবে এবারে একটু মনে হলো দেখে যেটা বুঝলাম একটু বেরিয়েছে, যেটা দিয়ে মানে বেরোনোর রাস্তা ছিল সেটা বন্ধ করে একদম উপরে উঠিয়ে গোল ঘুরিয়ে নিচে নামালো, মানে অতিরিক্ত ঘোরাচ্ছে। এটা বয়স্ক মানুষদের ক্ষেত্রে খুব চাপের ব্যাপার হয়ে যাবে, আমরা নিজেই বুঝতে পারছি না কোথা দিয়ে বেরোবো কোথা দিয়ে নামবো। যাই হোক, ভালো লাগলো।
চন্দ্রোদয় মন্দির ভ্রমণের পর এখন একটু ইস্কন মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। এই জায়গাটাতে কিন্তু বহু বসার জায়গা আছে, কত ভক্তরা সবাই এসে ছবি তোলে। এর পাশেই রয়েছে একটা কুণ্ড অর্থাৎ পুকুর। এই পুকুরে কিন্তু ঠাকুরকে নিয়ে নৌকা যাত্রায় বের হয় মায়াপুরের ব্রাহ্মণরা।
এই পুকুরে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নৌকার মধ্যে চাপিয়ে খুব সুন্দরভাবে ভ্রমণ করানো হয়। আর এই সুন্দর জিনিসটা দেখতে পাওয়া যায় রথের দিন। আমি রথের আগে একবার এসেছিলাম, তাই পূর্ব অভিজ্ঞতা আছে। ভালো লাগছে, বাড়ি চলে গেলে আবার নিজের সেই লাইফস্টাইল। প্রভুজির সাথে দেখা মায়াপুরে, তো প্রভুজি আমাকে দিলেন হচ্ছে একটা খুব সুন্দর গীতা এবং একটা ক্যালেন্ডার। তো প্রভুজি, এই মায়াপুরে এসে আমার মতন একজন ক্ষুদ্রতম ভক্তকে পেয়ে কেমন লাগছে আপনার?
হরি বল। ভালো লাগছে।
যাই হোক, হরে কৃষ্ণ। আজকে তো চলে যেতে হচ্ছে আমাকে, আবার যদি কখনো আসি আবার অবশ্যই দেখা হবে।
হরি বল। একদম একদম, আমি সবসময় welcome.
একটু কমে সময় একটু ব্যবস্থা করে দেবেন, এটুকুই বলার আর কি।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে। হরি বল, হরে কৃষ্ণ।
হরে বল, হরে কৃষ্ণ। এখানে ব্যাগপত্র রাখা হয়েছে। সকালবেলাতেই কিন্তু আমরা রুম থেকে চেক আউট করে নিয়েছি। এখানে জিনিসপত্র সব রাখা হয়েছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে দুপুরে লাঞ্চের জন্যে, যেটা গীতা ভবনেই আমরা প্রথম থেকে খেয়ে এসেছি। আজকেই লাস্ট আমাদের লাঞ্চ, তো এখন যাওয়া যাক লাঞ্চের জন্য। এই হচ্ছে টিকিট, এখানে টাইমিংও দিয়ে দিয়েছে যে কোন টাইম থেকে কোন টাইমের মধ্যে গেলে তোমরা দুপুরের প্রসাদটা পাবে। গীতা জয়ন্তীর জন্য কত ভিড় ছিল এখানটাতে, কিন্তু বর্তমানে এখন এই অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু সেভাবে অত ভক্তদের ভিড় নেই। তবে শীতকাল তো, এই ঘাসের মধ্যেই অনেকে বসে আছে, সময় কাটাচ্ছে। কত সুন্দর লাগছে এই মিষ্টি রোদটা গায়ে লাগাতে, কত ভালো লাগছে। যখন এখানে গাছগুলো মেনটেন করছিল তখন কিন্তু দেখা যাচ্ছিল যে ফুল কিন্তু সেভাবে ধরেনি, কিন্তু আজ এত ঠান্ডার জন্য কিন্তু কি সুন্দর ফুলগুলো ধরেছে। দেখো, এগুলো সব চন্দ্রমল্লিকা, হলুদ যেই ফুলগুলো ফুটেছে সব চন্দ্রমল্লিকা। আর এইদিকে যেই সুন্দর সুন্দর গাঁদা ফুলগুলো দেখছো, এগুলো হচ্ছে একটু বড় সাইজের। পাতাগুলো দেখেই কিন্তু বুঝতে পারা যাচ্ছে, কারণ এই পাতা বেশ অনেকটা বড় আর লম্বা চওড়া, যার জন্যেই কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে এই গাঁদা ফুল থেকে যখন বড় গাঁদা ফুলগুলো হবে তখন বুঝতেই পারা যাচ্ছে তার সাইজটা ঠিক কতটা বড় হবে। আজকে কিন্তু জুতোগুলো সবাই র্যাকের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যেন মনে হচ্ছে জুতোর দোকান বসেছে। ঠিক এই জায়গাটাতে আমিও আমার জুতো ঠিক পরিষ্কারভাবে রেখে দেবো, যাতে আরও পাশাপাশি যারা দর্শনার্থীরা আছে তারাও কিন্তু এখানে রাখতে পারে। হাত ধোয়ার জন্য কিন্তু এখানে কলের ব্যবস্থা আছে, তোমরা চাইলে এখানে হাত ধুয়ে নিতে পারো। দেখি একটু, এখানে হাত ধুয়ে নিলাম। এইবার এই যে কুপন আছে, এই কুপন নিয়ে চলে যাব এখন ভেতরে খাবার খাওয়ার জন্য। বাইরে কিন্তু সিকিউরিটি অবশ্য দাঁড়িয়ে থাকেই, সেই সিকিউরিটিকে আমরা কুপন দেখিয়ে তারপরে প্রবেশ করব। এই হলো সেই প্রসাদ কক্ষ।
বহু মানুষ এসেছে খাবার খাওয়ার জন্য। দুপুরের খাওয়া তো হয়ে গেল, এখন এবার একটু মেসো ফল ছাড়াচ্ছে সবাইকে খাবার খাওয়ানোর জন্য। শুভেন্দু মামা গেছে খাবার খেতে, উনি এখন ফল ছাড়াচ্ছে। অলরেডি আগে আপেল খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা বহু মানুষ এই পার্কটার পাশটাতে এসে বসে থাকে। খাবার দাবার শেষে এখানেই একটু রোদের মধ্যে সবাই বিশ্রাম নেয়। বাচ্চারা দোলনার মধ্যে খেলা করে। ব্যাগপত্র সব গুছিয়ে নেওয়া হচ্ছে। কত সব ইতিহাস, কত সব আমাদের মেমোরি, সব আজকে শেষ। আজকের দিনটাতেই আজকে আমরা চলে যাবো এবার বাড়ি। ও সমস্ত কিছু মনে থাকবে, প্রত্যেকটা অলি গলি, কোন জায়গাটাতে ঘুরেছি না ঘুরেছি, কোন জায়গাটাতে গিয়ে ছবি তুলেছি, সব মনে থাকবে, চোখের সামনে এখন ভাসছে। বিশেষ টিপস শুভেন্দু মামা,
বিশেষ টিপস হচ্ছে সবাইকে একটু জিজ্ঞেস করে নাও যে এখানে পাঁচ দিন থেকে তাদের মধ্যে কিছু পরিবর্তন এলো কিনা, তারা কিছু পেলো কিনা। কিছু পেয়েছি কি?
তোমার থেকেই শুরু হোক।
আমি তো কিছুই পাইনি, তবে হারিয়েছি অনেকগুলো জিনিস। সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে ভয়, ক্রোধ,
ঠাকুরের জায়গায় এসে হারিয়ে ফেললে, যাক অনেক কিছু, এটাই যথেষ্ট।
এইগুলো হারিয়ে ফেলেছি।
ব্যাস মাস্টারমশাই কেমন লাগলো এ কটা দিন ঘুরে?
দারুণ লেগেছে, দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে আমার এখানে। হ্যাঁ, আবার ইচ্ছে, শরীর ভালো থাকলে আবার আসবো।
আচ্ছা আবার আসবেন। মেশো কেমন লাগলো?
এক কথা অনবদ্য। এইসব জিনিস তো আর পাওয়া যায় না ইচ্ছা করলেই বাড়িতে এরকম করে কোনো দায় দায়িত্ব ছাড়া গা এলিয়ে দিয়ে অবসর সময় কাটানোর মতন।
সেই
সকাল সকালে খাওয়া গরম গরম, বিকেলে দুপুরে খাওয়া, রাত্রে খাওয়া, বিন্দাস, এক কথায় বিন্দাস।
আচ্ছা, সবাই খুব আনন্দের সাথে সময় কাটিয়েছি। যতই হোক দিন শেষে পাখিরাও যেমন বাড়ি ফেরে, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। অনেকটা সময় একসাথে কাটা হলো। এরপর আস্তে আস্তে চারজন আছি, চারজন থেকে তিনজন, তিনজন থেকে দুজন, সবাই আলাদা আলাদা যে রাস্তায় চলে যাব। আজকে দুপুরের লাস্ট গীতা ভবনের খাওয়াটাই হয়তো থেকে যাবে ফোনের মেমোরিতে। সবাই দল বেঁধে এখন যাচ্ছি।
আসার আনন্দ যেটা ছিল, যাওয়ার আনন্দ থাকে না, যাওয়াই বরং বিরহই থাকে। সব ব্যাগ মামা বইছে, সব ব্যাগ। ঠিক আছে, বওয়ার মন গেছে বইছে। স্মুথ যাচ্ছে না ব্যাগটা?
হ্যাঁ যাচ্ছে, খুব সুন্দর। রাস্তাটা ঠিক আছে না?
সেই এই হলো সেই নামহট্ট ভবন, যেখানে সিঁড়ি দিয়ে উঠে, লিফট দিয়ে উঠে বহুবার আমরা ওপর থেকে নিচে, নিচে থেকে ওপর যাত্রা করেছি। এখন টাটা বাই বাই বলে বেরোতে হবে মন্দিরের বাইরে থেকে। নামহট্ট হচ্ছে চার নম্বর গেট থেকে ঢুকেই এই ভবন, আর এই নামহট্ট ভবনের মেন গেট থেকেই হচ্ছে চার নম্বর গেট, যেটা দিয়ে প্রবেশ করলেই পেয়ে যাব আমরা একাধিক টোটো বাড়ি যাওয়ার জন্য, হুলোর ঘাট যাওয়ার জন্য। বহু টোটো আছে এখানে, যাওয়া যাক হুলোর ঘাট। এক নম্বর গেট। দোকান আছে এখানে বহু, তাই তোমরা যদি কেউ মার্কেটিং করতে ইচ্ছুক হও তাহলে কিন্তু তোমরা এখান থেকে মার্কেটিং করে নিতে পারো। তবে এটুকুই সাজেস্ট করবো যে মন্দিরের আশেপাশে যেন কেউ কিনো না, যতটা পারবে হুলোর ঘাটের হুলোর ঘাটের কাছে যেসব দোকান আছে সেখান থেকে। টোটো কিন্তু তাদের টোটো স্ট্যান্ডেই কিন্তু নামিয়ে দিয়ে গেল। এইবার আমাদের যেতে হবে হুলোর ঘাট, অর্থাৎ যেখান দিয়ে আমরা ঘাট পেরিয়ে যাব নবদ্বীপ ফেরিঘাটের সামনে। এখন যেই রাস্তাটা দিয়ে যাব সেটা হচ্ছে একটা যায় সোজা আর একটা যায় বেঁকে। তো এবার সবাই দেখা যাক কোনটাতে যাওয়া যায়, নৌকাতে নাকি লঞ্চে। নৌকায় যাওয়ার জন্য সোজা রাস্তাটা বেছে নিতে হবে এবং যদি কেউ লঞ্চে যায় সেক্ষেত্রে কিন্তু বাঁ দিকে বেঁকে যেতে হবে। আমরা হেঁটে চলেছি এখন হুলোর ঘাটে নৌকার নৌকা দিয়ে ওপার যাওয়ার জন্য। এখন উঠছি নৌকার মধ্যে। এই যে লাগেজ, এই জিনিস নিয়ে এখন যাব নৌকা পের হতে। টিকিট মূল্য নিল পাঁচ টাকা জনপ্রতি।
মুখে ক্লান্তির ছাপ, মনটা যেতে না চাইলেও আত্মা টানছে নিজের বাড়ি, যেতে না চাইলেও যেতে হবে। এই পাঁচ দিন এসে এত সুন্দরভাবে সময় কাটিয়ে নেব বুঝতে পারিনি। দিন শেষে বাড়ি ফেরা গোধূলির আলোতে মাখা একটি শান্ত মুহূর্ত। দিনের সব ব্যস্ততা, ক্লান্তি এবং চিন্তার ভিড় শেষে বাড়ির পথে পা বাড়ানো মানেই এক শান্তির আহ্বান। গোধূলিবেলা সূর্যের ম্লান আলো এখন আকাশে মিশে গিয়ে এক আবছায়া তৈরি করে। সেই সময়টা যেন হৃদয়ের সমস্ত আবেগগুলোকে জাগিয়ে তোলে। বাড়ি ফেরা মানে প্রিয়জনদের কাছে ফিরে যাওয়া, পরিচিত গন্ধ, মায়ায় মোড়া নিজের কোণ। রাস্তার ধারে পাখিরা যখন নিজেদের নীড়ে ফেরে, মনে হয় প্রকৃতিও যেন দিন শেষে আমাদেরই মতো একটু বিশ্রাম খুঁজে পায়। সেই পথে হাঁটার সময় মনে হয় জীবনটা যতই জটিল হোক, বাড়ি ফিরে সমস্ত ক্লান্তি ভুলে নতুনভাবে শুরু হয় এক অনন্য সুযোগ। গোধূলির আলোয় ভেজা এই সময়টা শুধু বাড়ি ফেরার নয়, নিজের সাথে সময় কাটানো, একান্তে ভাবাই, শান্তি খোঁজাই এবং আগামী দিনের জন্য প্রস্তুত হওয়াই। তো বন্ধুরা, এই মায়াপুর সিরিজগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। এবং মায়াপুরের টোটাল সিরিজের এক থেকে ছয় কোন পার্ট তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।